কি আব্দুর রহমান কান্দো কে? চকলেট চকলেট লিগে কান্দাছে। আমি অনলি চকলেট আনতে যাম, এই চকলেট আনতে যাই, চকলেটের তো যে দাম, আর যে চকলেট খাইতে চাই এত পাওয়া যায় না। এখন দেখি কি করা যায়, এত টেকনিক খাটাই আনতে হইব। সব দামি দামি চকলেট খাইতে চাই। এখন আমি কি করবো? পরে এখন আমি চালাই করে কি করছি জানেন? চালাই করছি, এটার ভিতরে চকলেটের খোসা যেটি এটি করছি, এই দেখেন কোনো চকলেট নাই। ভাববো তো চকলেট আছে, আমি পরে কম যে তুই খাইছিস একদিন এত চকলেট খাই, আরেকদিন ভিতরে কি করছি দেন পাতা, সব পাতা এনে আমি চালাই করছি। কারণ না ওর লিগে এত চকলেট কিনতে কিনতে আমি তো যখন ফকির হইয়া। তো এখন এটি নিয়ে যায় দিব, আমি চকলেট কিনা নিয়ে পড়ছি, এটি নিয়ে যেয়ে দিব, দিয়ে ঘুমাই নাও চকলেট। এর মধ্যে কি কয় আব্দুর রহমান, এই যে চকলেট নিয়ে এসেছি, নাচো নাচো খুশিতে। দেখছেন চকলেট তো আনছি, যা দিক যা খুলে খুলে দেখ। গাইস চকলেট তো আনছি, আমি তো ঠক দিছি, আমি যদি কি কয় আল্লাহ জানে, দেখি কি হয়, আমি তো জানি না কি হইব। দেখো আব্দুর রহমান খুলে খুলে দেখো, পাতা দিছি, পাতা দিছি। হ্যাঁ এটা চকলেট আছে, এটা ভালো চকলেট আছে, দেখো এটা অরিজিনাল চকলেট আছে। হ্যাঁ চকলেট নাই, পাতা দিছি, পাতা দিছি। ইসরা দেখ চকলেট আছে, একটার করে দেখ, এই যে এটার ভিতরে চকলেট আছে, দেখ ওই যে ওই যে দুইটা, ওইটার ভিতরে দেখ চকলেট আছে। চকলেট তো আনছি গাইস, চকলেট নাই ঠেঙ্গা, চকলেট নাই ঠেঙ্গা, চকলেট নাই ঠেঙ্গা। আব্দুর রহমান এদিকে আও, এদিনকার তো তুমি চকলেট লিগে কাঁদছিলা। তো গাইস আসসালামু আলাইকুম। তো ওই দিন তো চকলেটের জন্য কান্না করছে, তো কি আর করার, অনেক ভালো মানুষ, তো চকলেট খাইতে পছন্দ করে, তো তার লিগা লিগে দুই প্যাকেট চকলেট আনছি, একটা হলো কফি আর আরেকটা হলো গিয়া কি এই যে বাদাম, যেটা কাঠ বাদাম, এই দেখেন কিসমিস আছে, কাঠবাদাম আছে, সব কিছু আছে। তো দুই পদের চকলেট গাইস, এই যে তার লিগে আনছি। দাঁড়াও ধরো, দুই পদের চকলেট আনছি তার লিগা। তো এবার খুশি? আর কান্না করবা?
না।
তো এখন কোনটা খাইবা? এটা তো এটা রাখি গ্যাস। ভাই এটা আগে খাইবো, তো আর এটাই দেই। আহ গেরানেই পেট বেড়ে যায় সেই চকলেট। আহ তো গ্যাস দেই, সিরা দেই একটা আব্দুর রহমান রে, তো আমি সিরা দেই, নাও এটা খাও, নাও নাও এটা খাও, দাও খাইয়া কও কিরকম, হাতে নাও, ওটা দাও, এটা হাতে নাও। তো গাছ আর এটা আমি খাই এরকম। কি হইছে দাদা? কি কও কও কি হইছে? কি কও? পায়ে চুমা দেয় মিয়া, গালে দাও দিবে। গাছ চকলেট আনছি তো এর লিগা চুমাই দিছে। কিছুটা বাদাম, কফি আর নারকেলের স্বাদ আছে। চকলেটটা অনেক টেস্ট। কি মজা লাগছে চকলেট? হুম, একটা খাবা? গাছ কথা আছে না, চকলেট বেশি হয়ে গেলে পড়ে যায়, তেমনি সেই টেস্ট। তো এখন আরেকটা খাম,
আমি তাই
সেই মজা। এখন তো লোভ সামলাইতে পারতাছি না, আল্লাহ যেন সব খেয়ে লাই নাকি। অনেক মজা, অনেক অনেক। এগুলা যদি ভাতের মতো পেট ভরা লিয়ে খাওয়া যেত তাহলে অনেকটি খাইতাম।
মজা মজা।
Heavy taste.
আ
হুম, কেমন দাদা?
বাবু।
হুম গাছ ওই যে আপনার চকলেট টেস্ট করে দেখবেন, ওই যে নাইট্রোজেন দেড়শো গ্রাম থাকে, কয় পিস থাকে সেটা করতে পারি না। দিয়ে দিলাম। এটা আপনার কিনা খাবেন, এটা আপনার কিনা খাবেন, আর এটাও কিনা খাইতে পারেন। এটা এখনো টেস্ট করি নাই, তো এটার প্রাইস কত এটাও কইতে পারতাছি না। এটা নেট ওজন হলো দুইশো গ্রাম। আমার কাছে এটাই মজা লাগছে, কারণ এটা খাই নাই, আমি কইতে পারবো না এটা কিরকম। আর কেউ যদি খাইতে চান আয়া পড়েন, খাওয়াই দিন।
যে কোনো সুপার মার্কেটে গেলে এগুলো পাইবেন, নাম যা কইলে বা আপনি যদি দেখেন চিনেন এটা পাইবেন। অনেক মজা, এটা একটু টেস্ট করে দেখেন। এটা আমি আগেও খাইছি কিন্তু ওরকম মজা লাগে না, কিন্তু এটা আজকে অনেক মজা লাগছে। তো খুশি?
মজা। হুম।
নাও যাও। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা পাতা দিয়ে আরে ঠক দিছিলাম, পাতা পরে ছোকলা মোকলা পইরা, তো এবার সত্যি সত্যি আইনা দিছি।
হুম। হুম।
তো আপনাদের ভাইয়ের সাথে আপনারা এরকম মজা করতে পারেন, সমস্যা নাই, কিন্তু পরে কিন্তু আইনা দিতে হবে অরিজিনালটা, নাহলে কিন্তু ঘরে কি কি করবো আপনারা তো জানেনই। তখন খুশি তো?
হুম।
তা খুশি হলে একটা দাও, দেখছেন।
হুম।
তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
হুম। হুম।
আর নতুন নতুন মজার ভিডিও দেখার লিগে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।
আমরা।